धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। यथाग्निर्दाहिका शक्ति रामकृष्ण स्थिता हिया सर्वविद्यास्वरूपां तां शारदां प्रणमाम्यहम्। नमः श्रीयतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे। कालिन्दिफुल्लकमले माधवेन क्रीडारत ब्रह्मानन्दं नमस्तुभ्यं सद्गुरुलोकनायक। योगानन्द प्रेमानन्दश्च अर्णैवैये च पार्षदा रामकृष्णगतप्राणां सर्वांस्तान् प्रणमाम्यहम्। নমস্কার। শ্রীশ্রীরামকৃষ্ণ লীলাপ্রসঙ্গ স্বামী সারদানন্দজি মহারাজ কর্তৃক রচিত। আজ শুভ গণেশ চতুর্থী। শ্রী শ্রী মায়ের তার শ্রীমুখের কথা, শরৎ আমার গণেশ। শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলনের প্রেক্ষাপটে শ্রীশ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গ গ্রন্থকার স্বামী সারদানন্দজি সত্যই গণেশের ভূমিকাই নিয়েছেন। তাই আজ এই পবিত্র দিনে আজ থেকে আমরা চেষ্টা করব প্রতিদিন সন্ধ্যা আটটায় এই পাঠ ক্রমান্বয়ে চালিয়ে যেতে। শুরু হচ্ছে শ্রীশ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, পূর্ব কথা বাল্য জীবনে অবতরণিকা।
ভারত ও তদিতর দেশ সমূহের আধ্যাত্মিক ভাব ও বিশ্বাস সকল তুলনায় আলোচনা করিলে উহাদিগের মধ্যে বিশেষ প্রভেদ উপলব্ধি হয়। দেখা যায় ঈশ্বর, আত্মা, পরকাল প্রভৃতি ইন্দ্রিয়াতীত বস্তু সকলকে ধ্রুব সত্য জ্ঞানে প্রত্যক্ষ করিতে অতি প্রাচীন কাল হতে ভারত নিজ সর্বস্ব আয়োজন নিয়োজিত করিয়াছে এবং ঐরূপ সাক্ষাৎকার বা উপলব্ধিকেই ব্যক্তিগত এবং জাতিগত স্বার্থের চরম সীমারূপে সিদ্ধান্ত করিয়াছে। উহার সমগ্র চেষ্টা এক অপূর্ব আধ্যাত্মিকতায় চিরকালের জন্য রঞ্জিত হইয়া রহিয়াছে। পরবর্তী প্রসঙ্গ, মহাপুরুষ সকলের ভারতে প্রতিনিয়ত জন্মগ্রহণই ঐরূপ হবার কারণ। ইন্দ্রিয়াতীত বিষয় সকলে ঐরূপ একান্ত অনুরাগ কোথা হইতে উপস্থিত হইল, এ কথার মূল অন্বেষণে বুঝিতে পারা যায়। দিব্যগুণ এবং প্রত্যক্ষ সম্পন্ন পুরুষ সকলের ভারতে নিয়ত জন্মগ্রহণ করাই উহার একমাত্র কারণ। তাহাদিগের বিচিত্র দর্শন ও অসাধারণ শক্তি প্রকাশ সর্বদা প্রত্যক্ষ এবং আলোচনা করিয়াই সে ওই ওই সকলের দৃঢ় বিশ্বাস ও অনুরাগ সম্পন্ন হইয়া উঠিয়াছিল। ভারতের জাতীয় জীবন ঐরূপে বহু প্রাচীনকাল হতে আধ্যাত্মিকতা সুদৃঢ় ভিত্তির উপর সংস্থাপিত হইয়া প্রত্যক্ষ ধর্মলাভ রূপ লক্ষ্যে দৃষ্টি স্থির রাখিয়া অদৃষ্টপূর্বক অভিনব সমাজ এবং সামাজিক প্রথা সকল সৃজন করিয়াছিল। জাতি এবং সমাজস্থ প্রত্যেক ব্যক্তি নিজ প্রকৃতি গুণ অবলম্বনে দৈনন্দিন কর্ম সকলের অনুষ্ঠান পূর্বক ক্রমশ উন্নীত হইয়া যাহাতে চরমে ধর্ম লাভ বা ঈশ্বরকে সাক্ষাৎ করিতে পারে, ভারতের সমাজ একমাত্র সেই দিকে লক্ষ্য রাখিয়া নিয়ম এবং প্রথা সকল যন্ত্রিত করিয়াছিল। পুরুষানুক্রমে বহুকাল পর্যন্ত এই সকল নিয়ম প্রতিপালন করিয়া আসাতেই ভারতে ধর্মভাব সকল এখনো এত দূর সজীব রহিয়াছে এবং তপস্যা, সংযম ও তীব্র ব্যাকুলতা সহায়ে প্রত্যেক ব্যক্তি যে জগৎকারণ ঈশ্বরকে প্রত্যক্ষ করিতে এবং তাহার সহিত নিত্য যুক্ত হইতে পারে, ভারতের প্রত্যেক নরনারী এ কথায় এখনো দৃঢ় বিশ্বাসী হইয়া রহিয়াছে। পরবর্তী প্রসঙ্গ, ঈশ্বরের প্রত্যক্ষ দর্শনের উপরে ভারতের ধর্ম প্রতিষ্ঠিত, উহার প্রমাণ। শ্রী ভগবানের দর্শন লাভের উপরে যে ভারতের ধর্ম প্রতিষ্ঠিত, এ কথা সহজেই অনুমিত হয়। ধর্ম সংস্থাপক আচার্যগণকে বৈদিক যুগ হইতে আমরা যে সকল পর্যায়ে নির্দেশ করিয়াছি, সেই সকল বাক্যের অর্থ অনুধাবন করিলেই ওই কথা হৃদয়ঙ্গম হইবে। যথা ঋষি, আপ্ত, অধিকারী বা প্রকৃতিলীন পুরুষ ইত্যাদি। অতীন্দ্রিয় পদার্থের সাক্ষাৎকার লাভ করিয়া অসাধারণ শক্তির পরিচয় প্রদান করিয়াছিলেন বলিয়াই যে তাহারা ওই সকল নামে নির্দিষ্ট হইয়াছিলেন, একথা নিঃসন্দেহ। বৈদিক যুগের ঋষিগণ হইতে আরম্ভ করিয়া পৌরাণিক যুগের অবতার প্রথিত পুরুষ সকলের প্রত্যেকেই সম্বন্ধে পূর্বোক্ত কথা সমভাবে বলিতে পারা যায়।
পরবর্তী প্রসঙ্গ, ভারতে অবতার বিশ্বাস উপস্থিত হবার কারণ ও ক্রম। সাংখ্য দর্শনোক্ত কল্প নিয়ামক ঈশ্বর। আবার বৈদিক যুগের ঋষি যেকালে পৌরাণিক যুগে ঈশ্বর অবতার বলিয়া পরিগণিত হইয়াছিলেন, একথা বুঝিতে বিলম্ব হয় না। বৈদিক যুগে মানব কতকগুলি পুরুষকে ইন্দ্রিয়াতীত পদার্থ সকল দর্শন করিতে সমর্থ বলি বলিয়া বুঝিতে পারিলেও তাহাদিগের পরস্পরের মধ্যে ওই বিষয়ে শক্তির তারতম্য উপলব্ধি করিতে না পারিয়া তাহাদের প্রত্যেককে একমাত্র ঋষি পর্যায়ে নির্দেশ করিয়াই সন্তুষ্ট হইয়াছিল। কিন্তু কালে মানবের বুদ্ধি ও তুলনা করিবার শক্তি যত বৃদ্ধিপ্রাপ্ত হইল, ততই সে উপলব্ধি করিতে লাগিল ঋষিগণ সকলেই সমশক্তি সম্পন্ন নহেন। আধ্যাত্মিক জগতে তাহাদিগের কেউ সূর্যের ন্যায়, কেউ চন্দ্রের ন্যায়, কেউ উজ্জ্বল নক্ষত্রের ন্যায়, আবার কেউ বা সামান্য খদ্যোতের ন্যায় দীপ্তি প্রদান পূর্বক জ্যোতিষ্মান হইয়া রহিয়াছেন। তখন ঋষিগণকে শ্রেণীবদ্ধ করিতে মানবের চেষ্টা উপস্থিত হইল এবং তাহাদিগের মধ্যে কতিপয়কে সে আধ্যাত্মিক শক্তি প্রকাশে বিশেষ সামর্থ্যবান বা ওই শক্তির বিশেষভাবে অধিকারী বলিয়া সিদ্ধান্ত করিল। ঐরূপ দার্শনিক যুগে কয়েকজন ঋষি আধিকারী পুরুষ অর্থাৎ অধিকারী পুরুষ পর্যায়ে অভিহিত হইলেন। ঈশ্বরের অস্তিত্ব এতে সন্দেহবান সাংখ্যকার আচার্য কপিল পর্যন্ত ঐরূপ পুরুষ সকলের অস্তিত্বে সন্দেহ করিতে পারেন নাই, কারণ সাক্ষাৎ প্রত্যক্ষকে কে কবে সন্দেহ করিতে পারে?
সুতরাং শ্রী ভগবান কপিল ও তৎপদ অনুসারী সাংখ্য আচার্যগণের গ্রন্থে অধিকারী পুরুষ সকলকে প্রকৃতি লীন পর্যায়ে অভিহিত হইয়া স্থান প্রাপ্ত হইতে দেখা গিয়া থাকে। ঐরূপ অসাধারণ শক্তিশালী পুরুষ সকলের উৎপত্তি বিষয়ে কারণ নির্ণয় করিতে যাইয়া তাহারা বলিয়াছেন, পবিত্রতা সংযমাদি গুণে ভূষিত হইয়া পূর্ণ জ্ঞান লাভে সমর্থ হইলেও ঐরূপ পুরুষ সকলের মনে লোককল্যাণ সাধনা বাসনা তীব্রভাবে জাগরিত থাকে। সেজন্য তাহারা অনন্ত মহিমান মণ্ডিত স্বস্বরূপে কিয়ৎকাল লীন হইতে পারেন না। কিন্তু ওই বাসনা বলে সর্বশক্তিমতী প্রকৃতির সঙ্গে লীন হইয়া তাহারা তার শক্তি সমূহকে নিজ শক্তিরূপে প্রত্যক্ষ করিতে থাকেন এবং ঐরূপে ষড়ৈশ্বর্য সম্পন্ন হইয়া এক কল্পকাল পর্যন্ত অশেষ প্রকারে জনকল্যাণ সাধন পূর্বক পরিণামে স্বস্বরূপে অবস্থান করে। প্রকৃতিলীন পুরুষ সকলের মধ্যে শক্তির তারতম্য অনুসারে সাংখ্য আচার্যগণ আবার দুই শ্রেণীর নির্দেশ করেছেন, যথা এক কল্প নিয়ামক ঈশ্বর ও দুই ঈশ্বর কোটি। পরবর্তী প্রসঙ্গ, ভক্তি যুগের বিরাট ব্যক্তিত্ববান ঈশ্বর। দার্শনিক যুগের অন্তে ভারতে ভক্তি যুগের বিশেষভাবে আবির্ভাব হইয়াছিল। বেদান্তের তীব্র নির্ঘোষে ভারত ভারতী তখন সর্বব্যক্তির সমষ্টিভূত এক বিরাট ব্যক্তিত্ববান ঈশ্বরে বিশ্বাসী হইয়া কেবলমাত্র অনন্য ভক্তি সহায় তাহার উপাসনায় জ্ঞান এবং যোগের পূর্ণতা প্রাপ্তি বিষয়ে শ্রদ্ধাবান হইয়াছে। সুতরাং সাংখ্য দর্শনোক্ত কল্পনিয়ামক ঈশ্বরকে তখন নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব বিশিষ্ট বিরাট ব্যক্তিত্ববান ঈশ্বরের আংশিক বা পূর্ণ প্রকাশে পরিণত করিতে বিলম্ব হইল না।
এইরূপেই পৌরাণিক যুগে অবতার বিশ্বাসের উৎপত্তি এবং বৈদিক যুগের বিশিষ্ট গুণশালী ঋষির ঈশ্বর অবতারত্বে পরিণতি অনুমিত হয়। অতএব স্পষ্ট বোঝা যায়, অসাধারণ আধ্যাত্মিক শক্তি সম্পন্ন পুরুষ সকলের আবির্ভাব দর্শনেই ভারত ক্রমে ঈশ্বর অবতারত্বে বিশ্বাসবান হইয়াছিল এবং ঐরূপ মহাপুরুষ সকলের অতীন্দ্রিয় দর্শন ও অনুভবাদির উপরে ভারতের ভারতীয় ধর্মের সুদৃঢ় সৌধ ধীরে ধীরে উত্থিত হইয়া তুষারমণ্ডিত হিমাচলের ন্যায় গগন স্পর্শ করিয়াছিল। ঐরূপ পুরুষ সকলকে ভারত মনুষ্য জীবনের সর্বোচ্চ উদ্দেশ্য লাভে কৃতার্থ জ্ঞান করিয়া আপ্তসংজ্ঞায় নির্দেশ পূর্বক তাহাদিগের বাণী সমূহে জ্ঞানের পরাকাষ্ঠা দেখিয়া বেদ শব্দে অভিহিত করিয়াছিল। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। আজ এ পর্যন্ত।